নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো আমাকে জানিও। তো পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। মামা একটু আগেই উঠলো, তাও মেঘে ঢাকা আকাশ, জলটা টলটল করছে, চকমক করছে রোদের ছটায়। তো মেঘের আকাশটা দেখছো, মেঘলা। সব ফুলগুলো তুলে নিল গাছের, অনেক ফুটেছিল। আর আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। আমার আজকে একটা ছোট্ট গাছের পেঁপে আমি আজকে পারবো। এই পেঁপেটা আজকে গাছের পেঁপে রান্না হয়েছে। তো চলো, ফুল অনেক ফুটেছিল, সব তুললাম। তো তোমাদেরকে ফুলগুলো দেখাই। আজকের কত রকমের ফুল তুলেছি দেখো। নীলকণ্ঠ, বেগুনি কালারের, গোলাপি কালারের জবা, ঘিয়ে জবা, লাল করবি, এই যে হলুদ করবি ফাঁকে আছে, আর এই যে নয়নতারা তুলেছি। তলে আরও জবা ফুল আছে অনেক। তো আজকের এই ফুল তোলা হয়ে গেছে পুজো করার। আর ফুলগুলো রাখলাম। সোনা, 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 চুপটি করে শুয়ে রয়েছে কেন বাবু? রাগ হয়েছে? রাগ হয়েছে? সোনা, গোপাল, আমার গোপাল কই? রাগ হয়েছে সোনা? সোনা,
ঠিক আছে এতটা? হ্যাঁ?
সোনা, পরি, আমার পরি, সোনা, টুকি টুকি।
তো প্রিয়ম সোনা ঘুমোচ্ছে, তার মধ্যেই চলে এসেছি আমি। পেঁপেটা কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আদা, টমেটো। প্রেসারে আলু আর পেঁপেটা সেদ্ধ বসিয়ে দেবো। তো এখানে মশলার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে নিয়ে নিলাম। তো প্রিয়ম সোনা ঘুমোচ্ছে, তার মধ্যেই চলে এসেছি আমি। পেঁপেটা কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আদা, টমেটো। প্রেসারে আলু আর পেঁপেটা সেদ্ধ বসিয়ে দেবো। তো এখানে মশলার জন্য টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর জিরে নিয়ে নিলাম। এটাকে বেটে নেব। তো এখানে আমি সোয়াবিনটা ভাজতে বসিয়ে দিয়েছি।
তোমার সোয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি আর গোটা জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেঁপে আলু সেদ্ধ হয়ে গেছে, এটা দিয়ে দেবো। তো আমার আলু ভাজা হয়ে গেছে, আলু আর পেঁপে। তো আমার এই মশলা করাটা এবার দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো নুন হলুদ দিয়ে। তো আমার তরকারি কমপ্লিট, আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। বাবু স্নান হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ প্রিয়ম সোনা খেলা করছে বিছানায় শুয়ে শুয়ে। গোপাল, কিছু বলো। গোপাল, আমার সোনা গোপাল কই? কিছু বলো। তুমি পায়ে কি পরেছো? পায়ে তোড়া পরেছো? একটু দেখাও, একটু নাচাও, পাটাকে নাচাও, নাচাও। তো প্রিয়ম সোনা আজকে একটু সাজুগুজু করেছে, বেরু বেরু করতে যাবে বিকালে, তাই স্নান করেছে। আর সোনা আমার সাজুগুজু করেছে। হ্যাঁ, তো প্রিয়ম এখন খেলা করতে ব্যস্ত। মুখে হাত দেয় না বাবু, মুখে হাত দেয় না। তো মুখে দেখো দুষ্টু হাত দিচ্ছে, ওর আনন্দ লেগে গেছে। টুকি, টুকি, টুকি। মাম্মামের স্নান হয়ে গেছে, মাম্মাম ওই ঘরে বসে বসে টিভি দেখছে। আর প্রিয়ম সোনার স্নান হয়েছে, তাই প্রিয়ম সোনা বিছানায় শুয়ে শুয়ে খেলা করছে। প্রিয়ম বাবু একটুও থাকে না জানো, সব সময় কোলে, বিছানায় শোবেই না, কোনো মতেই শোবে না। মনটা ভালো আছে তাই শুয়ে রয়েছে। হাত খাচ্ছ? হাতে কি আছে বাবু? ভালো থেকো, সুস্থ থেকো, আর like comment share করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।